আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড আফটারনুন। খুব বেশি ভালো লাগছে এবং তার থেকে বড় কথা আপনাদের দেখে আসলে বরাবরই ভালো লাগে।
তাই নাকি?
আর সব থেকে বেশি ভালো লাগছে we have our superstar one and only Shakib Khan, যাকে দেখলেই আসলে মনটা ভালো হয়ে যায় এবং তার সাথে সাথে তার পাশাপাশি সুন্দর সুন্দর নায়িকারা আছে, ইমন ভাইয়া আছে।
যাকে দেখলেই হর্নি হয়ে যায়। বুঝুন, যাকে দেখলে হর্নি হয়ে যায়।
সো খুব বেশি ভালো লাগছে এবং আরও অনেক বেশি ভালো লাগার জায়গাটা বাড়িয়ে দিয়েছে রিমার্ক হারলেন, যেটা কিনা আসলে আমাদের সবার জন্য অনেক বড় একটা
এখানে অনেকে আছে, আমরা দুইজন না।
দেন ভাই দেন, তুলে দিই।
ব্যাপার, অনেক বড় একটা বিষয়।
ভিডিও করবেন না ছবি তুলবেন?
এবং তারা যে উদ্যোগটা নিয়েছে আপনজন, এটা সবার জন্য, শুধুমাত্র ব্যবসায়ী না, যারা ব্যবসায়ী তাদের জন্য তো একটা উন্মুক্ত ভালো লাগার দরজা খুলে গেছে।
আরে সারা আর জুম হয়।
সো এটা সব ব্যবসায়ীদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ এবং আমাদের সবার জন্যই ভালো একটা উদ্যোগ। আমরা ছোটবেলায় আসলে কি, অনেকেই অনেক বাচ্চাদের জিজ্ঞেস করলে অনেক বাচ্চারাই বলতো যে কি হতে চাও বড় হলে, অনেক বাচ্চারা বলতো যে আমি ব্যবসায়ী হতে চাই, ডক্টর ইঞ্জিনিয়ার তো আছে, আমি ব্যবসায়ী হতে চাই। সো দেখা যেতে পারে আমি এখন ছোট ছোট করে কাজ করছি, এক দিন শেষে কিংবা কিছুদিন পরে আমি নিজেও একটা ব্যবসায়ী মানে হতে যেতে পারি এবং হতেও পারি, এটা বলাও যায় না।
দেন একশো টাকা নেন।
সো এটা আমার জন্য, আপনার জন্য কিংবা আপনাদের সবার জন্য একটি বড় একটি উদ্যোগ, যেটা কিনা আসলে আমি আসলে অনেক বেশি অনেক বেশি লাকি বলবো নিজেকে যে এই উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি এবং এই উদ্যোগের একটি অংশ।
সাউন্ড কাটে আবার ঢোকে, কাটে আবার ঢোকে, হয় ভারী খায়।
সো খুব বেশি ভালো লাগছে। আপনারা সবসময় যেই চিন্তা ধারণা নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন, যে অনেকেই মনে করতে পারেন
এটা কত নিচ্ছে? বিশ হাজার।
বুম সহকারে, বুম আছে, সাউন্ড
যে একটা জায়গায় গিয়ে আমরা থমকে যাব
কই না সাউন্ড কেমন পায়?
ভালো।
কিংবা আটকে যাব, সো ওই চিন্তা ভাবনা মাথায় না রেখে একটা চিন্তা ভাবনায় মাথায় রাখুন
এরকম আরেকটা থাকলে কি মানে সিম পার্সন হয়ে যায়?
না,
যে রিমার্ক হারলেন আপনজন আছে আপনাদের পাশে এবং যেহেতু এই
ওর সাথে থাকে। চার্জ কেমন লাগে?
আমি তিন দিন ইউজ করি
পথ চলাটা শুরু করেছে, আজীবন আপনাদের পাশে থেকে যাবে এবং আমি তো আছি।
একবার চার্জ দেওয়া
সো আমার কোনো বিপদ আপদে আমি তো অবশ্যই রিমার্ক হারলেনের আপনজনের উদ্যোগের পাশে থাকবো কিংবা তাদেরকে বলবো যে এই প্রবলেমটা
এটা। এখন আমি যখন কিনছি তখন ছিল ষোলো, আমার তিন বছর হয়ে গেছে,
থাক ভাই, নড়েন না নড়েন না।
হয়েছে, সো আমি কি করতে পারি। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই,
আমার তিন বছর চলতেছে, এখন বিশ চলতেছে। আগে আমি ষোলো দিয়ে কিনছি।
আপনজন মানে হচ্ছে সব থেকে কাছের কেউ, যে কিনা আসলে সব বিপদে আপদে কাছে থাকবে, পাশে থাকবে এবং সাপোর্ট করবে।
হ্যাঁ বলি না বলে জানতামই না, সরি।
আমার সব থেকে বিপদের মোমেন্ট, সব থেকে নিঃস্ব মোমেন্ট ছিল হচ্ছে যখন আমি আমার মাকে হারিয়েছি।
সাউন্ড কি ক্লিয়ার পাচ্ছেন নাকি শব্দ হচ্ছে?
তখন আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আমার আশেপাশে যারা আছে, যারা আমার আশেপাশে কাজ করছে, তারা কেউই আমার না।
শব্দ হচ্ছে হালকা না?
অনেকেই আমার, অনেকেই আমার আপনজন কিংবা অনেকেই আমার কলিগস, আমার
প্যানেলে গিয়ে হচ্ছে খাইয়া দিব, প্যানেলে গিয়ে
ওনারা একটু বাতাস করেন
কো আর্টিস্ট অনেকেই
টাইনা খাইয়া দিব।
না, উনি ঘেমে যাচ্ছে।
আছে, বাট আমার মা মারা যাওয়ার পরে আমি আসলে নিজেকে একদম নিঃস্ব মানে
মোড়া তো কিছু করার নেই। হ্যাঁ
রিডাকশন এমনি চলে যাবে না সব।
ভেবে বসেছি। এবং যখন আমি হারলেনের সাথে, আমার মা মারা যাওয়ার পর অনেক পরে আমি হারলেনের সাথে যুক্ত হয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে যে এখন আসলে আমার মা নেই তো কি হয়েছে, আমার পাশে অনেকেই আছে যারা আসলে আমার মায়ের মতো করে সাপোর্ট দিতে না পারলেও মায়ের মতো পাশে থাকবে।
হর্নি হর্নি শুয়ে এ ধরো, এখানে দাঁড়াও, অসুবিধা
তো আমার কাছে আসলে এখন আমি একা আমার কখনোই মনে হয় না, যতটুকু আসলে হারলেনের সাথে যুক্ত হওয়ার আগে আমার মনে হয়েছে। এখন মনে হচ্ছে যে আমার মাও আমার সাথে আছে, হারলেনও আমার সাথে আছে, সবাই আমার সাথে আছেন এবং সব
ফ্যাস ফ্যাস একটা শব্দ হচ্ছে। ইসের ইসের সাথে যে ইটা বয়াট ই দিছে না
ওই জন্য ওটার
থেকে
ডিজেটা, ওটা দেওয়ার সাথে
জন্য
বড় বিষয় হচ্ছে আপনজনের সাথে আমি আছি এবং আপনজন আমার সাথে আছে।
সাথে শব্দ শুরু হয়েছে। ওটার আগে কোনো শব্দ হয়নি। পরিমণির ভিডিও নিয়ে
সো অনেক অনেক ধন্যবাদ
পরিমিত ভিডিও নেবে।
পরিমণি কিন্তু এলোমেলো কথা বল,
হারলেন রিমার্ককে এবং এত বড় একটা উদ্যোগ
হ্যাঁ, জুম করবে।
ও নিজেও তো এলোমেলো কথা বললো, ও বাংলা ভালোভাবে পড়তে পারে।
নেওয়ার জন্য তাদেরকে আসলে সাধুবাদ আমি জানাই আমার পক্ষ থেকে।
পূজা নিজেও বলছে।
আশা করছি এই মাত্র শুরু হয়েছে পথ চলা, শুধু শুধুমাত্র শুরুতেই
পাওয়ার নেই,
এটা জ্বলে না, এটা জ্বলে
শেষ না, এটা এই জার্নিটা আরো অনেক বড় হবে, অনেক বছরের হবে এবং আমাদের নেক্সট জেনারেশন, এখন তো
বন্ধ, এটা তো অফ আছে,
পাওয়ার নেই, পাওয়ারই নেই, পাওয়ার নেই।
আমরা এই জেনারেশন আছি, আমাদের নেক্সট জেনারেশনের নেক্সট জেনারেশনও যেন এই জিনিসটা পায়, আসলে এই কামনাই করি। অনেক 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 শুভকামনা আমার পক্ষ থেকে এবং।
ওকে।